হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হয়েছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হয়েছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, ঠিক না? এই জন্য কাফনের কাপড়ের কোনো পকেট নাই। শুধু তাই না, কাফনের কাপড় আপনার দেওয়ার পরে কিয়ামতের কঠিন ময়দানে কাফনের কাপড়টা লইয়া উঠতে পারবেন না, উলঙ্গ অবস্থায় কঠিন কিয়ামতের ময়দানে উঠতে হবে। সেই কিয়ামতের কঠিন ময়দানে টাকা পয়সার কোনো দাম থাকবে না। আজকে দুনিয়াতে টাকা পয়সা ছাড়া চলা যায় না, আর আখিরাতে নেকি ছাড়া চলা যাবে না। এই জন্য ময়দানে মাহশরে টাকা থাকবে না। এবার আল্লাহ বিচার শুরু করবে। কে কি বিচার, কি কি বিচার? প্রথমে শুরু হবে নামাজের মাধ্যমে, মানুষ হত্যার মাধ্যমে, শিরিকের গুনার মাধ্যমে। এরকম করতে করতে এবার পর্ব আসবে লেনা দেনার বিষয়। যেহেতু আল্লাহ তাআলা সূরা বাকারার 282 নম্বর আয়াতে, এত বড় একটা আয়াত, সূরা বাকারার সবচাইতে বড় আয়াতটা এই ব্যাপারে নাজিল করলেন। মা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতক্ষণ বুঝি নাই, এখন দেখতে পারছে, এখন আমার বুঝ চলে আসছে। আমার সন্তান যত অপরাধী আমার সাথে করুক না কেন, এই কবরের আযাব আমি দেখি আমার সহ্য হয় না। আমার সন্তান কেমনে কবরের আযাব সহ্য করে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমার সন্তানের আমি মা ক্ষমা করে দিলাম। যে মুহূর্তে মা ক্ষমা করে দিয়েছে, আমার আল্লাহ বলেন, বন্ধু আমার, হাবিব আমার, তার মা যেহেতু ক্ষমা করেছে, হকটা ছিল তার মায়ের সাথে, আজকে তার মাও ক্ষমা করে দিল, আমি আল্লাহ তার কবরের আযাব মাফ করে দিলাম। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজি, তাহলে হকের সম্পর্ক যদি আল্লাহর সাথে হয়, আল্লাহ মাফ করে দিবে। আর যদি বান্দার সাথে কোন হকের সম্পর্ক হয়, তাহলে বান্দা না মাফ করা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না।
এখন আসেন, সেটা মা হোক, বাবা হোক, ভাই হোক, বোন হোক, অথবা অন্য কোনো ব্যক্তি হোক, এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন এই পুরো আয়াতের ভিতরে সূরা বাকারার 282 নম্বর আয়াতের ভিতরে তুলে ধরলেন। ও পৃথিবীর মানুষেরা, হক যদি আদায় না করে কবরে আসো, আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করে দিতে পারেন, কিন্তু বান্দার হক বান্দা না মাফ করা পর্যন্ত আল্লাহ তারে মাফ করবে। তো জোরে বলেন, মাফ করবে? 12:30 প্রায় বেজে যাচ্ছে, এখনো বাজে নাই। 12:30 বাজবে আর সাথে সাথে বস শেষ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? তাও আপনারা একটু ধৈর্যের সাথে বসেন, যেভাবে ওটা শুরু হয়েছে এভাবে আসলে মনোযোগ নষ্ট হয়ে যায়। এখন আর মাত্র 18 বাজে, আর 12টা মিনিট সময় দেওয়া যাবে। একটু জোরে কোন তো আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার মুরব্বীবাজিরা, একটা কথা স্পষ্ট মনে রাখতে হবে, পাঁচটা বিষয় আছে, ওই বিষয় যদি আপনার মধ্যে না থাকে আপনি কিয়ামত পর্যন্ত খাঁটি ইমানদার হতে পারবেন না। আপনি নামে মুসলমান হতে পারেন, এরকম নামে মুসলমান ফেরাউনও ছিল। ফেরাউন যখন তারে পানিতে ডুবানো হচ্ছিল তখন বলতেছিল আনা মিনাল মুসলিমিন, কোরআনের আয়াত, আল্লাহ আমিও মুসলমান। আল্লাহ কয় ফেরাউন এখন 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 আর হবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য খাঁটি মুসলমান হওয়ার জন্য পাঁচটা বিষয় আমাদেরকে খুব গুরুত্বের সাথে মনে রাখতে হবে। এক নম্বর বিষয়, আমি মুসলমান কিন্তু আমার আকীদা ঠিক নাই। বলেন তো খাঁটি মুসলমান হতে পারবো? এরকম নামধারী মুসলমান অনেক আছে, আল্লাহরেও সেজদা করে, বাবারেও সেজদা করে, আছে না নাই? আল্লাহরে সেজদা করে, কবরেও সেজদা করে, এরকম মুসলমান আমাদের দেশে নাই। এরকম যদি মুসলমান হয় পরিপূর্ণ মুসলমান হতে পারবে না। দুই নম্বরে 100% আল্লাহর গোলামি করতে হবে। আল্লাহর গোলামি বাদ দিয়া পেট পূজা, খাট পূজা, তালা পূজা, নেতা পূজা যদি হয় তাহলে সেও খাঁটি মুসলমান হতে পারবে না। তিন নম্বর, আখলাকে যদি সমস্যা থাকে তাও খাঁটি মুসলমান হওয়া সম্ভব নয়। চার নম্বরে মুআশিরাত, আদব, আদব যদি না থাকে তাও খাঁটি মুসলমান হওয়া সম্ভব না। যেই কথাটা আমার বলার উদ্দেশ্য এটাই হলো পাঁচ নম্বর। পাঁচ নম্বর হলো মুআমালাত। পাঁচ নম্বর হলো লেনদেন। মানুষের যদি ঋণ অথবা টাকা অথবা মানুষের হক, যে কোনো কিছু লেনদেন যদি ঠিক না থাকে সে ব্যক্তি খাঁটি মুসলমান হতে পারবে না। এবার আসেন, খাঁটি মুসলমান যদি হয় লেনদেন ঠিক থাকা লাগবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন এই ঋণের ব্যাপারে, এই লেনদেনের ব্যাপারে এই 282 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন। ওনারা চিনেন আপনারা? এ মুক্তাগাছার মানুষ, ওনার সম্পর্কই হলো বাইতুল্লাহর সাথে। কোন আলহামদুলিল্লাহ।
বাইতুল্লাহ যে কতবার গেছে উনি নিজেও মনে জানে না। ওনার দোয়া কি আজকে কবুল হবে না? আলহামদুলিল্লাহ, অনেক বড় মানুষ আজকে আমার সাথে মাহফিলে চলে আসছে ময়মনসিংহ থেকে, আজকে যাবো আমি, আলহামদুলিল্লাহ। কোন অসংখ্য অগণিত মানুষ ওনার সাথে কাবা শরীফে যায়, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করেন, বলেন আমিন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যেই কথা বলতেছিলাম লেনদেন, এখন লেনদেনটাই হচ্ছে বান্দার হক। এখন এই লেনদেনের আরো অনেকগুলো প্রকারও আছে, সবগুলো তো আজকে কইতে পারবো না, আমরা শুনতেও মনে পারবো না, এই সেই ধৈর্য নাই। এখন আসলে সাধারণভাবেই বলি, লেনদেন যেরকম টাকা পয়সা, একজন একজনের কাছে 10,000 টাকা নিয়েছিলেন, নেওয়ার পরে নেওয়ার সময় খুব কাগজি মনে দুবিরা নেয়, আর যখন এই লোকটা টাকা চাইতে আসে তখন বলে ডিস্টার্ব করো না, এত সময় মরে গেছি মিয়া, আছে না নাই? এই কথা যে বললেন, এই কথা বলার কারণে আপনার ক্ষতিটা কি হলো? আপনি নামাজ পড়েন 5 ওয়াক্ত, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, সাথে তাহাজ্জুদও পড়েন, আওয়াবিনও পড়েন, এশরাকও পড়েন, চাশতও পড়েন, আরো নফল নামাজ আছে, কোরআন তেলাওয়াত কোনোদিন মিট যায় না, আপনি বাইতুল্লাহ প্রতিদিন যান, কিন্তু মানুষ আপনার কাছে টাকা পায়, ঋণ আপনার আছে। আপনি মনে রাখেন, এই নামাজ রোজা আপনি আপনার জন্য পড়তেছেন না, ওই যে বেটার কাছে 10,000 টাকা নিছেন এবারে লাগিয়ে পড়তেছেন, বুঝেন নাই মনে হয়? টাকা নিছেন 10,000 করে 20 জনের এনতে নিয়া 2 বিঘা জায়গার ভিতরে ধান ক্ষেত লাগাইছেন। কথা হইলো যে সবারে 10 মণ করে ধান দিব, ধান হওয়ার পরে এখন সব কষ্ট মষ্ট করার পরে এই ধানটা আপনি তাকে দিলেন, সবাই আইসা দাঁড়ানো যে ভাই ধান দেন, আপনার উড়ান ভর্তি ধান হইছে। এখন মনে করেন 20 জন লোক যাদের কাছে 10,000 করে টাকা নিয়েছেন, আর আইসে 10 মণ করে ধান দাও। এখন 10 মণ করে ধান আপনি সবাই দিলেন, 20 জন না 19 জন নেওয়ার পরে দেখলেন ধান শেষ। আপনি যে মাঝখানে কষ্ট করলেন, ধান খেতে গেলেন, লাগাইলেন, কর্মচারীদের খরচ করলেন, এই যে আপনার মাঝখানে মেহনত হইল, এই মেহনতটা কি কোনো লাভ হইল? আমি আজকে এই বিষয়টা কেন নিলাম, মানুষের হক বান্দার হকের বিষয়টা কেন নিলাম? কারণ আমরা নেকি অর্জন করতেছি, দান আমরা তুলতেছি, কিন্তু ডুলির নিচে খালি। এক লোক গেছে মাছ ধরতে, কি ধরতে গেছে? মাছ ধরতে গেছে। তো মাছ ধরতে গেলে সাথে ডুলি থাকে না একটা, ডুলির ভিতরে মাছ ভরতেছে, কিন্তু এবারে জানে না যে নিচে তলা খালি, তলা নাই। যতই কম মাছ যে ধরতেছে, তলা যে নাই, যত মাছ ঢোকাচ্ছে মাছগুলা কি এই বয়মে জমা হইতাছে নাকি পড়ে যেতেছে? কেন? কারণ জমা করতেছে ঠিক, কিন্তু নিচে তলা নাই। ঠিক তেমনি ভাবে বান্দার হক যদি, বান্দা যদি আপনার কাছে পাওনা থাকে, নামাজ যতই পড়েন, রোজা যতই রাখেন, আওয়াবিন চাষ ইশরাক, তাহাজ্জুদ যাই পড়েন না কেন, বাইতুল্লাহ গিয়ে জিয়ারত করলেন, নবী রওজা শরীফে গেলেন, কিন্তু বান্দা আপনার কাছ থেকে টাকা পায়। মনে রাখেন, এই হজ যে করছেন, নামাজ যে পড়লেন, এই সব আপনি আপনার জন্য করেন নাই, মাঝখানে কষ্ট করলেন ফাও, আর এই ইবাদতটা চলে গেল তার কাছে। কেমনে বোঝা দরকার আছে না নাই? কিয়ামতের ময়দানে লম্বা সময় আয়াতে তরজমা শুরু করছি না, কিন্তু এখনো তরজমার আগে কষ্ট হয়ে যেতেছে আপনাদের, ঘুমে ধরছে আর কি। আচ্ছা যাক, আমারও ঘুমে ধরতেছে, কি করবো এখন। তারপরও একটু বোঝানোর তো যেই বিষয়টা বলছিলাম এটা 10-15 মিনিট শেষ করে দিয়েছি। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, হ্যাঁ গজল গজল তো এটা গামই, কিন্তু ওয়াজের মাঝখানে যদি গজল হুট করে এটা কইলে তাহলে ওয়াজ বুঝবেন নি। আইসি কি লিগা, কি এই মাহফিলে মজা করবার লেগে আইছি, কি জন্য আসছি? যাতে করে কিছু আমল কিছু পকেটে করে বাইত লয়ে যেতে পারি, যেরকম ঠিক না ঠিক। এবার আসেন, ঋণ যদি আপনার থাকে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জিজ্ঞেস করলেন, সাহাবীরা রে, তোমরা কি জানো, তোমরা কি বলতে পারবে কিয়ামতের কঠিন ময়দানে কে সবচেয়ে বেশি অসহায় হবে? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যারা নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, আমল নাই তারাই তো। কিন্তু নবীজি বললেন, ও সাহাবীরা, যাদের ঋণ আছে কিয়ামতের কঠিন ময়দানে এরাই সবচেয়ে বেশি বিপদে পড়বে। 3 পয়সা ঋণ, 3 পয়সা ঋণ যদি কারো মারা থাকেন, কিয়ামতের ময়দানে 700 রাকাত নামাজ দেওয়া লাগবে। কত রাকাত? 700। কয় পয়সার জন্য? এখন আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনারা যদি করেন না তাহলে ওই দিন টাকা পরিশোধ করে দেব। বলেন তো, কাফনের কাপড়ের পকেট আছে তো? আচ্ছা, আমি যে কোটটা কিনছি, আমি কোট কেনার সময় কিন্তু আমি বলি নাই যে আমার পকেট দিয়েন, বলছি? আচ্ছা, আপনারা যারা পাঞ্জাবি বানাইছেন, আপনারা কি পাঞ্জাবি বানানোর সময় কইছেন যে আমার পকেট দিয়েন? কাফনের কাপড়ের কি পকেট আছে? এই কাপড়ে পকেট দেওয়া লাগবে, কারণ এই পকেটে টাকা রাখা লাগবে, ঠিক কি না? জোরে কর। কিন্তু কাফনের কাপড়ের পকেট কেন নাই? কারণ ওই কাপড়ে টাকা রাখার কোনো দরকার। হালাল হারাম না মানে কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হয়েছ বেহুশ দুনিয়ার পিছে, ওরে মানুষ হয়েছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে, ঠিক না? এই জন্য কাফনের কাপড়ের কোনো পকেট নাই।
শুধু তাই না, কাফনের কাপড় আপনার দেওয়ার পরে কিয়ামতের কঠিন ময়দানে কাফনের কাপড়টা লইয়া উঠতে পারবেন না, উলঙ্গ অবস্থায় কঠিন কিয়ামতের ময়দানে উঠতে হবে। সেই কিয়ামতের কঠিন ময়দানে টাকা পয়সার কোনো দাম থাকবে না। আজকে দুনিয়াতে টাকা পয়সা ছাড়া চলা যায় না, আর আখিরাতে নেকি ছাড়া চলা যাবে না। এই জন্য ময়দানে মাহশরে টাকা থাকবে না। এবার আল্লাহ বিচার শুরু করবে। কে কি বিচার, কি কি বিচার? প্রথমে শুরু হবে নামাজের মাধ্যমে, মানুষ হত্যার মাধ্যমে, শিরিকের গুনার মাধ্যমে। এরকম করতে করতে এবার পর্ব আসবে লেনা দেনার বিষয়। যেহেতু আল্লাহ তাআলা সূরা বাকারার 282 নম্বর আয়াতে, এত বড় একটা আয়াত, সূরা বাকারার সবচাইতে বড় আয়াতটা এই ব্যাপারে নাজিল করলেন। নামাজ, ফজরের নামাজের কথা কোরআন শরীফ আছে না নাই? যোহরের আছে না নাই? আর মুরব্বী বাবাজিরা, এখন আসেন, ঋণ যে আপনি দিবেন, ঋণ দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই নেক আমলটার কারণে আল্লাহ আপনার 18 গুণ বেশি সওয়াব দান করবেন। এখন যেই ব্যক্তিকে ঋণ দিলেন, এই ঋণ দেওয়ার সিস্টেমটাই আল্লাহ রাব্বুল আলামিন এই 282 নম্বর আয়াতে বললেন যে ঋণটা যখন তোমরা লেনা দেনা করবা, একজন আরেকজনকে দিবা, এর সিস্টেমটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কেমনে দিবা?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মা ইলা আজালিন মুসাম্মান ফাকতুবু।
লেনা দেনা করার সময় একটা টাইম নির্ধারণ করে দেওয়া লাগবে। ইলা আজালি মুসাম্মা, কি করে দেওয়া লাগবে? একটা টাইম নির্ধারণ করে দেওয়া লাগবে যে এই লেনা দেনার কারণে এই যে আজকে হইলো 25 তারিখ, আগামী মাস অর্থাৎ নভেম্বরের 25 তারিখে তুমি আমার টাকাটা দিয়ে দিবা। কথাটা বুঝে আসছে? এখন এর পরের মাসের 25 তারিখে সে আয়সা বলল, ভাই টাকাটা আমি দিতে পারতাছি না, হতে পারে কি পারে না? এই ব্যক্তি যখন বলছে, এখন এই ব্যক্তি বলার কারণে আপনি তারে যদি টাইমটা বাড়ায় দেন, টাইম বাড়ায় দেওয়া ওয়াজিব। টাইম বাড়ায় দেওয়া কি? আর টাইম বাড়া দিবে কখন? যখন আসলেই সে দিতে পারতেছে না, অক্ষম, দুর্বল। ওয়া ইন কানা যু উসরাতিন ফানাযরাতুন ইলা মাইসারা ওয়া আন তাসাদ্দাকু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এখন আসলে যখন দিতে পারতেছে না, তখন আপনি তার ঋণটা মাফ করে দেওয়া ওয়াজিব। আর ঋণটা সময় বাড়ায় দেওয়া যায়, আজকে 25 তারিখ, যাও আরো 5 দিন দিলাম, 5 দিন পর দিয়ে দিও, এটা হলো ওয়াজিব। আর মাফ করে দেওয়াটা হলো সুন্নত। কোন সুবহানাল্লাহ। যে আমার কাছে তো টাকা পয়সার অভাব নাই, তুমি তো গরিব মানুষ, 5000 টাকা নিছিলা, যাও দেওয়া লাগতো না, এই যে আপনি মাফ করে দিলেন, এটা হলো সুন্নত। তিন জায়গায় ওয়াজিবের দাম যদিও সুন্নতের চেয়ে বেশি, ফরজের পরে ওয়াজিবের পরে সুন্নত, কিন্তু তিন জায়গায় ওয়াজিবের চাইতে সুন্নতের দাম, সুন্নতের ফজিলত বেশি। কোন সুবহানাল্লাহ। এক নম্বর, ঋণ যদি মাফ করে দেন, ঋণ মাফ করে দিলে পরে এখানে ওয়াজিবের চাইতে সুন্নতের সওয়াবটাই বেশি হবে, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরটা, সালাম যে ব্যক্তি দেয়, সালাম দেওয়া সুন্নত, আর জবাব দেওয়াটা ওয়াজিব। এখন সালামের জবাব যদি কেউ দেয় বা দিল, আপনি সালাম দিলেন, এখন সওয়াবটা কোন জায়গায় বেশি, সুন্নতে না ওয়াজিবে? এখানে এই জায়গাটা সুন্নতে বেশি সওয়াব, সালাম দিলে সওয়াবটা বেশি। আমরা তো নেওয়ার জন্য খালি বুঝে থাকি, যেরকম ঠিক না বেঠিক, এখানে সালাম দিলে সওয়াবটা বেশি। তিন নম্বর, নামাজের কমু অসুবিধা হইতেছে। তিন নম্বরে নামাজের ওয়াক্ত শুরু হয়ে গেলে পরে ওযু করা হলো ওয়াজিব নামাজের জন্য, ওযু না থাকলে। এখন নামাজের ওয়াক্ত আসার আগে যদি আপনি ওযু করেন, এটা হলো সুন্নত। এই জায়গায়ও আপনি যে আল্লাহর কাজ করার জন্য, আল্লাহকে সেজন্য জন্য ওয়াক্ত হওয়ার আগে ওযু করলেন, সুন্নত আদায় করলেন, কিন্তু এখানেও ওয়াজিবের চাইতে সুন্নতের সওয়াব বেশি হয়। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এবার আসেন আমার আয়াতের মূল কথাগুলো আমি বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা ঋণ যখন দিবা, ইলা আজালিম মুসাম্মান ফাকতুবু ওয়াল ইয়াকতুব বাইনাকুম কাতিবুন বিল আদল ওয়ালা ইয়াবা কাতিবুন আন ইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহু ফালইয়াকতুব। কথা শেষ। ঋণ যখন দিবা তখন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দিবা, যে এত তারিখে দিবেন, এত তারিখের ভিতরে আপনি না দিতে পারলে আবার তার টাইম বাড়ায় দেন। এখন সে যদি না দিতে পারে তখন আপনি তার মাফ করে দেওয়া সুন্নত, আর যদি মাফ না করেন তাহলে কিয়ামতের ময়দানে সে ধরা খাবে। আল্লাহ চায় যে আমার ওই বান্দাটাও জান্নাতে যাক, আর এই বান্দা মাফ করার কারণে আল্লাহ তাআলা চাইলে এই বান্দাটাকেও জান্নাতে দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
এবার আসেন, এক নম্বর কথা হচ্ছে নির্দিষ্ট টাইম একটা বেঁধে দিতে হবে যে এই তারিখের ভিতরে টাকাটা আপনি দিবেন। দুই নম্বর কথা হচ্ছে আল্লাহ বলেন ফাকতুবু, তোমরা যখন লেনা দেনা করবা, মুখের মধ্যে না, ওই সময় আজ থেকে 1500 বছর, তখন সবাই লিখতে পারে না, ওই সময়ের কথা আল্লাহ বলতেছেন ফাকতুবু, এটা তোমরা লেখো, এটা দলিলের মাধ্যমে টাকাটা দেবো। 20 লাখ টাকা দিলেন,
হ্যাঁ আমি তো তোমার জ্যাডা লাগি, তো জ্যাডা কয় আমার দিলে কেবল লেখা লাগবে রে, দিয়ে দিব না।
5 মাস 6 মাস 1 বছর পরে কবে টেনিস ধরেন হইত বেড়া, যেরকম ঠিক না ঠিক। এমন জানা বেড়া কাম পাচ্ছে না, ঋণ যখন দিবেন বাপ কাম পাচ্ছে না, ছেলে কাম পাচ্ছে না, মা কাজ পাচ্ছে না, ঋণ যদি দেন এটা লিখিতভাবে দিতে হবে। কার হুকুম? আল্লাহর হুকুম, লিখিতভাবে দেন। 2 নম্বর কথা হচ্ছে, এখন যে ব্যক্তি লেখক এই ব্যক্তি না করতে পারবে না। ফালিয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল, এই ব্যক্তিটা ইনসাফের সাথে লিখে দিবে, বা যে দলিল লেখে, ওয়ালিয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল ওয়ালা ইয়াবা কাতিবুন আন ইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহু ফালিয়াকতুব। এখন আল্লাহ আবার যারা লিখতে জানে এদেরকে আল্লাহ কি বলছেন দেখেন, আল্লাহ বলেন দেখো তোমরা যে লেখবা, তোমরা লেখার সময় একজন মানুষ বলে একটু লেখা দেন কাগজের মধ্যে বা সাদা কাগজে বা দলিলে, এখন আপনি না করবেন না। আল্লাহ বলেন তোমরা না করো না, কারণ তোমার যে লেখার যোগ্যতা হাতটা এটাও কিন্তু আমি আল্লাহ দিছি। যেরকম ঠিক কিনা? অনেকেই লেখাপড়া জানে না, আর তুমি জানো, তুমি মনে করো না তোমার ইচ্ছা হয়েছে এই জন্য, আমি আল্লাহ ইচ্ছা করছি দেখেই তুমি শিক্ষিত হইছো। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ওয়ালা ইয়াবা কাতিব, লেখার সময় আসলে পরে না কইরো না, তুমি লেখা দিও। এখন 3 নম্বর কথা হচ্ছে, লেখক যদি পারিশ্রমিক চায় কোনো কারণে যে আমার 500 টাকা দিতে হবে, আমি তাই লিখে দেবো, তাইলে ওই টাকাটা তাকে দেওয়া দরকার। এবার আসেন 4 নম্বর কথা, ইনসাফের সাথে লিখতে হবে। কিসের সাথে লিখতে হবে? 1 লাখ, দুইটা শূন্য কমায় দিলে 10,000 হয়ে যাবো, যেরকম ঠিক না ঠিক। এখন একটা শূন্য বা দুইটা শূন্যর জন্য সে বিপদে না পড়ে। এবার আসুন 5 নম্বর কথা হচ্ছে, লেখাবে কে? যে ব্যক্তি ঋণ নিবে সে লেখাবে। কোন ব্যক্তি লেখাবে? যে ব্যক্তি ঋণ নিবে, তার দায়িত্বটা বেশি। এবার আসেন 6 নম্বর কথা হচ্ছে, ফাস্তাশহিদু শাহিদাইন মির রিজালিকুম, শাহিদাইন দুইজন সাক্ষী রাখা লাগবে। মির রিজালিকুম, রিজাল মানে পুরুষ, দুইজন কি সাক্ষী রাখা লাগবে? পুরুষ সাক্ষী রাখা লাগবে। ওয়া ইন কানা রাজুলু ওয়া ইমরাআতান মিম্মান তারদাউনা মিনাশ শুহাদা'i আন তাদিল্লা ইহদাহুমা ফাতুযাক্কিরা ইহদাহুমা আল উখরা। এখন দুইজন পুরুষ সাক্ষী মনে করে নাই, তাইলে একজন পুরুষ আর একজন মহিলা আছে, তাহলে হবে না। একজন পুরুষ একজন পুরুষের বদলে আরেকজন মহিলা দিলে হবে না, বরং একজনের পুরুষের বদলে দুইজন মহিলা দিতে হবে। কয়জন মহিলা? কারণ আল্লাহ নিজেই বলতেছেন মহিলাদের কথাবার্তা মন থাকে না বেশি। কে বলতেছেন এটা? আল্লাহর কথা, আমার কথা না। এবার আসেন, তাহলে পুরুষ হলে দুইজন, আর একজন যদি পুরুষ থাকে আরো মহিলা লাগবে কয়জন? দুইজন, হয়তো দুইজন নয়তো তিনজন সাক্ষী আপনাকে রাখতে হবে। এরপরে দুউ যখন তার ডাকা হবে তখন সাক্ষী যেন আবার আসে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন সাক্ষীকে যদি ডাকা হয় তখন সাক্ষী যেত হইছে সে তার যাওয়া লাগবে। এখন আমাদের সমাজের সমস্যা হলো জমির কথা বলেন, টাকা পয়সার কথা বলেন, এক সাক্ষী আসতে আসতে ওইবার যে 5 লাখ টাকা ঋণ নিছে ওই সাক্ষীর মাঝখানে খতম করে দেয়। যেরকম ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বললেন কোনোভাবেই সাক্ষী এবং লেখককে কষ্ট দেওয়া যাবে না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, আল্লাহ সব জানে। ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। ও আমার বান্দারা, আল্লাহ সব দেখতেছে, আল্লাহ সব জানে, আল্লাহ সব বিষয়ে জ্ঞান রাখে। সুতরাং ঋণ দেওয়ার ব্যাপারে এবং নেওয়ার ব্যাপারে তোমরা সাবধান থাকবা। যদি তোমরা মাফ করে দাও এটাও উজরত আছে, পুরস্কার আছে। আর যদি কেউ ঋণ নেও তারও কিন্তু ভয়াবহ অবস্থায় আছে। কেউ যদি ঋণ নেওয়ার পরে মনে করেন বোনেরটা ঠকাইছেন, বোনের জমি আপনি মেরে দিছেন, বাপেরটা মেরে দিছেন, অথবা মনে করেন যে সন্তানেরটা আপনি মেরে দিছেন, মাইরা সিস্টেম করে ফেললেন, অথবা আপনার পাশের একজনের জমি আপনি দখল করলেন, এই কারণে কিয়ামতের ময়দানে এই বান্দা যতক্ষণ না মাফ করবে আল্লাহ ততক্ষণ মাফ করবে না। এই হচ্ছে আজকের মূল বিষয় যে বান্দার হক যদি কোনো বান্দা যদি মাফ না করে আল্লাহ ততক্ষণ মাফ করবে না। এই জন্য আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিনের হকের ব্যাপারে সহজতা আছে, কিন্তু বান্দার হকের বেলা অনেক কঠোরতা। কিন্তু আজকে আমরা দেখা যায় নামাজ পড়ে, রোজা রাখি, হজ করে, যাকাত দেই, কিন্তু বান্দার ঋণ দেওয়ার বেলায় বান্দার টাকাটা আমরা ফেরত দিতে চাই না। বান্দার জমি মেরে খাই, বোনের জমি মেরে খাই, একটু জমির জন্য কাল কিয়ামতের ময়দানে আমরা জাহান্নামে যেতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমলের তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। প্রায় 1টা বেজে গেছে, আপনারা অনেক সময় ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের মাহফিলকে উসিলা করে আমাদেরকে দুনিয়াতে শান্তি পরকালে চির মুক্তি দিয়ে দেন, জোরে বলেন আমিন।